দেখ, দে পুড়া গেল। যাতে আম্মু সকালে উঠা খাওয়ার স্টাইল দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘড়িতে এখন বাজে তিনটা পঁয়তাল্লিশ, আর রাত্রেবেলা হইলেই তো আমার এবং আমার ভাতিজার ক্ষুধা লাগে, it's normal, মানে এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া হয়ে গেছে। তো আজকে আবার আমার ক্ষুধা লাগে নাই, আজকে হচ্ছে তাহার ক্ষুধা লেগেছে। তো সে এখন নুডলস বানাবে। আমারে বলতেছে কাকা আমি নুডলস বানাই, আপনি একটু ভ্লগ করেন। তো এই জন্য ভাবলাম ঠিক আছে আমি একটু ভ্লগ করি, সে হচ্ছে রান্না বান্না করুক, খাওয়া দাওয়া করুক। তো চলেন ভিডিওটা এখান থেকে শুরু করি। Let's start it. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকে হচ্ছে সে তার রেসিপিতে নুডলস রান্না করবে। আমারে বলতেছে কাকা আমি রান্না করি, আপনি দেখেন। তো সে শুধু আমাকেই দেখাবে না, সঙ্গে আপনাদেরকেও দেখাবে। তো আপনারা সঙ্গে থেকে তার রেসিপিটা এনজয় করুন। প্রথমে হচ্ছে একটা পেঁয়াজ নিছে, যেটা তার ছিলতে এক ঘন্টা সময় লাগতেছে।
আপনি খালিস
ও আচ্ছা, সে হচ্ছে ছোট মানুষ, আমাকে ছিলে দিতে বলতেছে, বাট আমি পারবো না, খাবা তুমি, তুমি কাম করো। এখানে চার পাঁচটা কাঁচামরিচ নিছে।
অন্যদিন গিয়া অন্যদিন আপনি খান, আমি যে রান্ধি ওটা কি
ইস, কি মিথ্যা কথা, এত মিথ্যা কথা কইস না নাবিল। আচ্ছা, ওই যে ওখানে ডিম রাখছে একটা আন্ডা, ঠিক আছে।
আপনি বেশি দিন না, রাইতে বেশি পেঁয়াজ মরিচ দিয়া ডিম দিয়ে একটু আর একটু
বেচারা নুডলস রান্না করতে যেয়ে দেখে বাসায় ম্যাগি নুডলস নাই, যে কারণে সে এখন রান্না করতেছে নুডলস এগ মশালা। এইদিকে ফ্রাই প্যানে পানি দিয়ে দিছে, পানিও বলক চলে আসছে। এখন নুডলসটা সিদ্ধ করে নিবে।
আজকে
তোর পানি বলক চলে আইছে, এখন নুডলস ভাইঙ্গা দিয়া দে।
কামটা
কান্দোস কে? কি হইছে? বউ মরছে? কি গার্লফ্রেন্ড মরছে তোর? কি মরছে? গার্লফ্রেন্ড মরছে। আচ্ছা, গার্লফ্রেন্ড মরুক আর বউ মরুক, এখন জলদি নুডলসটা ভাইঙ্গা দিয়া দে। ধর ধর ছাড়া
আপনি খাইবেন, আপনি কাম করেন,
আমি খামো না।
আপনি ব্যাংকে দেন।
আমি ফোন দেহস, আমি ভ্লগিং করতেছি, তুই একজন ভ্লগারকে অপমান করতেছিস?
আমি
তুই কি এর ভ্লগার?
আমার অন মিলিয়ন
ওরে বাবা, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, ওরে আল্লাহ। চিন্তা করেন, নুডলস খাইবো ও একলা, কাম করাইতেছে আমারে দিয়া, কইতেছে কাকা আমার একটু নুডলসটা সিদ্ধ করে দেন। মানে পোলাপান তো দেহি সুযোগে সদ্ব্যবহার করে। নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে ছেঁকে নিচ্ছে ভাতিজা। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নে। এখন শুরু হচ্ছে ভাতিজার নুডলস রান্নার রেসিপি। ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে তেল দিয়ে দিল। তেলটা এখন গরম হলে
দাঁড়ান দাঁড়ান, একটা একটা ইয়ে আছে, লবণ দিলাম।
কি আছে একটা, আগে লবণ দিবি কে?
তাই
এই হচ্ছে লবণ দেওয়ার স্টাইল। কি যে করস নাবিল তুই, স্প্যাচুলা দিয়ে ভালো করে লালায় ল।
এভাবে লাল, এভাবে লাল, হাতটা এইভাবেই করে, এইভাবেই করবে, এইভাবেই করবে।
এই প্রতিবন্ধী কইতাইছে রে।
পেঁয়াজ দিবেন একটা একটা করে, করে এইভাবে দিবেন। এই স্টাইল রান্না করা এইভাবেই করবে। তারপর এখন আমি পেঁয়াজ দেবো, মরিচটা পরে দেবো।
সব ঢাইলা দে একবারে। এমন ভাবে কখনো আপনারা নুডলস রান্না করে দেখেছেন? আজকে আজকে ওর কাছ থেকে শিখে নেন।
দাঁড়া দাঁড়া,
তাতে লাড়া দে, লাল হয়ে যাবো পেঁয়াজ। পেঁয়াজ আর মরিচ হচ্ছে লাল হয়ে আসছে।
এখন আমি মাথার ভিতরে একটা বাড়ি দেবো।
তোর আপা দিব না তোরে মায়ের, তুই কি করতাছস?
দেখলেন আমার মাথার ভিতরে ভাঙলাম। হম
এই হচ্ছে রাঁধুনি, আর এই হচ্ছে রাঁধুনির রান্নার অবস্থা।
আমার মাথার ভিতরে দেখছেন কি বলছে দেখি।
তো তুই মাথায় ভাঙছস তো ডিম ভাঙ পড়বো না মাথায়?
এটা বিশ টাকা। আমি তো কয়েক বছর দোকান দিব
কি এর দোকান দিবি?
উডুতে,
নুডলসের দোকান দিবি?
এমনি রানবো কদিন পর মনে করেন অটো পাবে। আর নিজে
এমনি রানবি?
ময়লা করে খাওয়া মনে হচ্ছিল। আমি আমার জুতার বাড়ি দিয়ে
মানুষের জুতার বাড়ি দিবি।
এমনি এমনি ওই যে এমনি দিবেন
জলদি লবণ দে, ছাড়া পুড়ে যাইতাছে। বাইরে আজান দিতেছে আর তুই এখন আইছস রান্না করতে। নাবিল জলদি জলদি রান, জলদি। আম্মু যদি আম্মু যদি উইঠা দেখে এখন আমরা ঘুমাই নাই, তোর অবস্থা খারাপ হইব, আমার হইব।
সব বাইরে ভাই
বাইরে আজান দিয়া দিছ ফজরের। কি করতাছে দেখ, দে পুড়া গেল ছেড়া।
নিচে যা দেখেন কি অবস্থা হয়েছে।
কি করছে এগুলা দেখেন। তো রেসিপি বানাইতে আসে না, ওইলো জিনিসপত্র নষ্ট করতে আইছে। কি অবস্থা, সব ফালাইয়া ফুলাইয়া। এই হচ্ছে তার নুডলস রেসিপি। কি রান্তাছস, পুরা ঘর ধোয়া মোয়া দিয়া কি করলি? রাঁধুনি এমন রান্না করতেছে বুঝছেন, পুরা ঘর টর।
তুই যে দোকান টোকান দিতে চাস, এই এমনে যদি কোনো কাস্টমার দেয় তুই রান্ধস, তোর তো নুডলস জীবনেও খাইবো না। পুইরা গেল গা, ওই যে পুইরা গেল, জলদি কর ছেড়া।
ওয়ে
তুই সস ঢাল দিয়ে দে না।
তোদের মুখ খুলে না দিয়ে
এমন রেসিপি বানাইছে দেখেন, চুলার এই পার ওই পার কি অবস্থা, বাইরে আজান দিতাছে, নিচে নুচে ফালাইছে,
আউ কেউ আইলে আল্লাহ আমার অবস্থা।
আজান দিয়া দিছে, জলদি জলদি, ফজরের আজান দিতাছে, এই আইছে এখন খাইতে। যাই হোক, ওর রেসিপি দেখেছেন তো আপনারা।
আমি খাওয়ার সময় একটু দেখেন কেমনে খাই,
ওর মতো করে যদি আপনারা নুডলস রান্না বান্না করেন আর কি, অবশ্যই খেতে হান্ড্রেডে হান্ড্রেড হবে। নুডলসের চেহারা মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আমি কিভাবে খাই এটাও দেখেন আপনারা। এসব সস লাগানো পরে যে খাবো আমি সেটা বলুন।
আচ্ছা, ও কিভাবে খায় সেটাও আপনারা একটু পর দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, সঙ্গে থাকেন। কি এমন নুডলসের রেসিপি করতে আসলো, পুরা রান্নাঘরটা তছনছ করে দিছে আম্মুর।
নাই
দেখেন এখন আবার কামের বেডির মতো কামও করতেছে, যাতে আম্মু সকালে উঠা বকা ছকা না করতে পারে, এই জন্য সব কাজ আগে ভাগে কইরা ফেলাইতেছে। না, পোলা চালাক আছে। জলদি কর জলদি, এই কামের বেডি কাম কর, ভালো কইরা কর। সে এখন খাওয়ার জন্য রুমে চলে আসছে। তার খাওয়ার স্টাইল দেখেন, মানুষ একটা কাঁটা চামচ দিয়ে খায়, সে দুই দুইটা কাঁটা চামচ দিয়ে খাইতেছে। তার উপরে এক পাশে হচ্ছে ঠান্ডা বোতলের পানি, আর অন্য পাশে হচ্ছে এটা কি sauce, Ruchi sweet chilli sauce. কেমন হয়েছে আপনার নুডলস সাহেব?
Five star.
জলদি খা, খায় নামাজটা পড়া ঘুমা।
তারপর ঘুরতে যাবো সকালবেলা।
আগে এটা খা, খায় নামাজ পড়।
করোনা
জলদি খা, খায় নামাজটা পড়া ঘুমা।
ঘুমানো
ঠিক আছে, আপনারা সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।